মামাম কি করছে? মাম ব্রাশ নিচ্ছে একা একা, দেখো চেয়ার নিয়ে। হুম, মামাম সব পারে দেখেছো। আর ইনি মহারানী কলেজে যাবে তাই রেডি হচ্ছেন। বিছনাতে বই খাতা দেখো মামামের সব ছড়ানো ছিটানো। স্যার আসবে এক্ষুনি।
ম্যাডাম আমার কথা বলছো, আমার বই খাতা ছড়ানো কথা।
শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে এখন মামাম গ্লুকন-ডি খাচ্ছে। দেখো, দেখা আমার বন্ধুদেরকে গ্লুকন্ডিটা, অরেঞ্জ কালারের গ্লুকন-ডি, ও হোয়াইট খায় না।
আমার হোয়াইট কালার ওখানে জঘন্য লাগে, আমার অরেঞ্জ কালার।
ও জঘন্য লাগে, ও সবসময় খাওয়ার জিনিস ওর জঘন্য লাগে। ওর কথা দেখেছো কিরকম বাজে কথা, উনি খালি জুতের জুতের মানে সুস্বাদু খাবার ওনার সবসময়।
এই আমার পেয়ারি, এই চুষি আমি।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, টিফিনও হয়েছে। আজ গোলা রুটি খেয়েছি, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তা যাই হোক, বড় মেয়েও কলেজে চলে গেছে, মামামের স্নান হয়ে গেছে, মামামের জেঠির ঘরে আজকে নেমন্তন্ন
গোড়া রুটিটা দারুণ ছিল জানেন না তো, গোড়া রুটিটা।
কি। তা যাই হোক, আমি এখন স্নান করতে যাবো। স্নান করে এসে বৌদির বাড়ি ঠাকুর ঠাকুর দেবো, দিয়ে পুজো দেওয়ার পর হ্যাঁ যাও, দেখো জেঠির ঘরে চলে যাচ্ছে। সাবধানে যাবি রে, সিঁড়িতে আস্তে করে নামবি, ঠিক আছে? বলছে হ্যাঁ। তা চলো আমি এখন তাড়াতাড়ি করে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে বৌদির বাড়ি যাবো। বৌদির বাড়ি গিয়ে রান্না করতে হবে। তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা বৌদি,
ও চলে এসছিস? আমি তোর কথাই ভাবছি, তুই আসছিস না কিছু না, আমার মন ভালো লাগছে না। তুই কি রে বলতো? হ্যাঁ না, সাত সকালে আসবি না।
সাত সকালে চলে আসবো ওনার কাছে, হাওয়া দেবো ওনারে, হাওয়া দেবো আমি,
আজকে আমার রান্না হয়ে গেল, তুই এসে কি করবি এখন?
ধোয়া দেবো, হাওয়া দেবো।
হ্যাঁ এই যে তোর দাদা আম নিয়ে এসছে, দেখ না, এই আম পাকা আম নিয়ে এসছে, এই দেখ তোর জন্য আলাদা করে রেখেছি।
পাকা আম,
এই যে
বাবা ও কতগুলো আমার জন্য আবার প্লাস্টিক করে রাখছে।
হ্যাঁ তোর জন্য রেখেছি আলাদা করে, এনেই বলছে কি কি গো শান্তুকে দিয়ে দিও কিন্তু। হ্যাঁ আর এই যে আমাদেরগুলো রয়েছে এখানে রয়েছে। আর এই যে সব বাজার টাজার নিয়ে আসলো, ফ্রিজে দেখ না ধনে পাতাগুলো এখনো তুলতে পারিনি, এখানেই রয়েছে।
রান্না হয়ে গেছে? কি রান্না করলাম?
রান্না করেছি, তোকে আর শুনতে হবে নাকি রান্না করেছে বৌদি। এই যে
ও বাবা কি সুন্দর লাগছে দেখতে কমপ্লিট মাছের ঝোলটা দেখো।
পমফ্রেট মাছ করেছি ধনে পাতা দিয়ে, পটল ভাজা করব, আর আর ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
আর এখানে ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে।
আর
চলো এখন আমরা খেতে বসে যাই তাহলে। রান্না কমপ্লিট, এবার খেতে বসে যাই। না
আমার ননদ আমাদের উঠেছে।
আমার বোনও চলে এসছে,
আমার দিদিকে বৌদিকে না দেখলে আমার ভালো লাগে না এখন।
ভালো লাগে না, সামনে যখন চলে যাবি তখন
তখনও তো বলবো যে এখানেই থাক, এক জায়গায় সবাই মিলে বাজার
হুম
মা, দাদাকে কি বলি শোন না, শান্তুকে কয়েকদিন ধরে কি বলছি, শান্তু থাকবি তো?
টাজার করে।
বলে কি না থাকবো না। না থাকবো না।
আমি বলছি সবাই এক জায়গায় বাজার করে তিনজনের এক জায়গায় রান্না করে প্রতিদিন তাই খাবো।
তোরাই খাবে।
তিনজনে
একদিন করে দুদিন করে তিন দিনের মাথা বললে বাড়ি যেত তোরা এখন।
কেন কেমন লাগে?
আমার ভালো লাগে কেএফসিতে খাই না, আমার এটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ আমার ফোনটা খারাপ হয়ে গেছে না,
তোমার ফোন খারাপ হয়, তুমি তাহলে এই ফোনটা নিয়ে নাও, পরে ব্যাটারিটা চেঞ্জ করবে।
আধুনিক চেঞ্জ হয়ে গেছে বল, বল আজকে আমার দাদা রান্না করছে, বলছে এইটাই তো আমি নিয়েছি।
রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে।
আর রোহিত আবার বলছে কি এইটা ভালো লাগছে, আমি বলিনি কে কোনটা নিয়েছে।
চচ্চড়ি হবে, চচ্চড়ি কথা দিয়ে তো ছ্যাঁচড়া এইভাবেই করে। বাবা বড় কড়াই কিন্তু এটা, এক কড়াই। গাইজ আমার বড় মেয়ের কলেজে ওর ফ্রেন্ড অনির্বাণ তার জন্মদিন বার্থডে সেলিব্রেশন করছে। তা কীভাবে করছে না করছে কলেজের সামনে তা তোমরা একটু দেখে নাও। চলো ভিডিওটা এখন আমার মেয়ে কন্টিনিউ করবে, চলো দেখতে থাকো।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Anirban, happy birthday to you, may God bless you.
Happy birthday to happy birthday. ওরে চুলে লাগবে, সরে আয়।
হয়ে গেছে শেষ।
এই জন্মদিন কোনোদিনও ভুলতে পারবে না, পুরো এখানে উড়ে গেছিল।
আর খাবি না?
অন্য হয়
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা
আরে ওটা ওকেই দিয়ে দে।
মানুষের না, এটা নিয়ে যাবো ফুলটা।
পুরো কালো।
আমি এটা নেব। নে নিয়ে নে।
না ও ওটা ওই পিসটাই দেবে।
থাক যাক গিয়ে।
না না এখন যাচ্ছি না।
অস্মিতা দিবি একবার, অস্মিতা দিবি একবার, অস্মিতা ওই তো
না আমি সুস্মিতা, তাড়াতাড়ি কর না। না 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 না
জলগুলোকে হাত ধুয়ে ধুয়ে নষ্ট করছে দেখ তাহলে।
না, সেভ ওয়াটার, সেভ ওয়াটার। এটা
বল।
শ্রীপর্ণা আছে, ঠিক আছে, হিয়া আছে, হ্যাঁ হিয়াকে, হ্যাঁ হিয়া আছে, আচ্ছা ঠিক আছে, ও রিপোর্টার,
আমি রিপোর্টার
আমি আমি সাংবাদিক না, আমি আমি হচ্ছে টেররিস্ট, টেররিস্ট।
স্বর্ণাভ স্বর্ণাভ আছে, ঠিক আছে, এ সবাই আছে, পিছনের দিকে রাখি আছে।
আর ক্যামেরাম্যান এখানে।
এরা খুবই মানে ভালো, আমাকে খুব সাপোর্ট করে, ঠিক আছে। আজকেও এরা অনেক খেটে খুটে এই কাজগুলো করেছে। আর এদের এদের জন্য আমি একটাই শেষ কথা বলতে চাই, এরা শুধু ভালো বন্ধু না, এরা অনেক মাল্টি ট্যালেন্টেড। এমনকি এরা গল্পও লেখে। আজকে যে আমি কথাগুলো একটু আগে বললাম, এগুলো এই এরাই স্ক্রিপ্ট করে দিয়েছে, যে ভালো ভালো বলবি আমার নামে, এগুলো এরাই বলে দিয়েছে, ঠিক আছে। তো এটাই বলা
টেলি টাইমস অস্মিতা।
ঠিক আছে। হ্যাঁ কি বললি, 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 কি বললি,
আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? হাসি ছাড়া কি বলতে চান?
খুব বাজে রুমাল দিয়ে মুখটা মুখ মুখে লেগে আছে,
বলি কি বললি, ভালো না
না।
খুব ভালো বললাম।
এই এই দাঁড়া, আপনার জন্মদিন আজকে সেলিব্রেট করা হলো, আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে মানুষ,
মানুষ এইটুকুনিও কেক পাবে আদৌ?
মানুষ না মানুষ।
ও মানুষ।
আচ্ছা আচ্ছা আমি এটাই বলতে চাই যে এরকম বন্ধু বান্ধবী যেন কেউ না পায়, ঠিক আছে। অনেকের বন্ধু বান্ধবী দেখেছি যে তারা বলে যে আমার সোনার টুকরো বন্ধু, সোনার টুকরো হীরের টুকরো, ঠিক আছে? কিন্তু আমার বন্ধু বান্ধবী এমন আছে যে আরে ঠিক করে, ও আচ্ছা তুই দুটো হাত দিয়ে মাইক ধরেছিস
তুই কোনটা ধরছিস কি? মাইক না ধরলে হবে, দামি মাইক।
আমি তুই মাইকটা উল্টো ধরেছি।
কেন?
তুই এটা এক্সট্রিম করে দিচ্ছিস অস্মিতা।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো এবারে আমার বন্ধু বান্ধবীরা কখনো আমাকে এ ধরনের বলেনি, ঠিক আছে? আগে আমি খুবই মানে ডিপ্রেস থাকতাম, খুবই নিজের উপর কনফিডেন্ট থাকতো না, যে কনফিডেন্ট ছিলাম না অ্যাকচুয়ালি, যে হচ্ছে যে আমি জীবনে কি করব না করব। তারপর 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 যখন আমি এই বন্ধু বান্ধবীগুলোকে পেলাম, যখন যখন আমি এই বন্ধু বান্ধবীদেরকে পেলাম, তখন আমি বুঝতে পারলাম যে না ঠিক আছে, এখন তো আমার শিওরই কিছু হবে না, আমি আরো কনফিডেন্ট হয়ে গেলাম।
এইগুলো অ্যাভয়েড করে বাকিতে যা। ও চায় না অন্যদিকে ঘোরা। এবার এবার এটা এটা কেটে দিয়ে ও কিন্তু পুরো ক্রপ করে দেবে, তারপরে আবার বাকিটা।
এটা কি বলবো আমি?
শুধু আমাদের আমাদের সেলিব্রেশনটা কেমন লাগলো আজকে?
আচ্ছা ঠিক আছে, তো আজকে সেলিব্রেশনটা,
এমন ভাবে কথা বল, এটা কিন্তু ব্লগে অ্যাড হবে।
আমার সেলিব্রেশনটা খুবই ভালো লেগেছে।
আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাম্মা আর মামামের দিয়ে এখন আইসক্রিম খাবে। দেখো কী সব করছে, দেখো ফোনে
ওয়াও, আ
মামামকে দেখা যাবে খা, কেমন লাগছে। মামামের পাপা মামামের জন্য আইসক্রিম এনেছে, আইসক্রিম এনেছে মামামের পাপা আইসক্রিম এনেছে।
বন্ধ করবে একটু।
আইসক্রিম যদি খেতে হয় কোয়ালিটি ওয়ালস, কর্নেটো আর হচ্ছে কি যেন ওই কোম্পানিটার নাম পেটে আছে মুখে আসছে না, আমুলের একটা কি যেন নাম, মাদার ডেয়ারি, মাদার ডেয়ারি, এই তিনটে কোম্পানির আইসক্রিম খাবেন আপনারা, ঠিক আছে? আর যেই কোম্পানিগুলোর নাম এখন বলছি সেগুলো you must have to avoid, okay? So Kamal's, Kamal's ice cream জঘন্য খেতে, খাবেন না। আর রলিক, আর আর আপাতত মনে পড়ছে না, এই দুটো কোম্পানির আইসক্রিম আমি খাই না। কেউ যদি আমাকে ওই দুটো কোম্পানির কর্নেটো বা নর্মাল যে কাঠে আইসক্রিম হয় বা বাটি আইসক্রিম হয় আমাকে অফার করে, না, I don't need to eat this type of ice cream, okay? So I always prefer this. Quality Wall is one of my best favourite flavour.
মামাম কিছু বল তুই,
আমার তো আমি ইংলিশে কথা বলতে পারি না, আর ইংলিশে কথা আমার থেকে
কেন তুই তো ইংলিশে পারিস কথা বলতে? কে বলেছে পারিস না তুই?
মিথ্যা কথা বলছি ফ্রেন্ড, এটা কোনোদিনও হবে না।
না তো তুই বল বল বল, this
আমার তো কর্নেট আইসক্রিম আর বাটি আইসক্রিম,
এটা এখন বাকিটা আমি মাকে দিয়ে দেবো।
is my ice cream বল বল।
আমার এই আইসক্রিম, বাটি আইসক্রিম, আর একটা হচ্ছে কর্নেট, এই দুটো আমার ফেভারিট।